কখনো কি খেয়াল করেছেন যে আপনার সন্তানের জন্য আপনি যখন একটি কম দামি খেলনা এনেও তার সাথে বসে আপনি সেটা নিয়ে খেলা শুরু করলেন, সে আরও কত বেশি এনজয় করে এবং তার চেহারার মধ্যে কত বেশি খুশি আসে, ইনস্টেড অফ আপনি অনেক দামি একটা খেলনা নিয়ে আসলেন, কিন্তু আপনি তাকে জাস্ট এটা বললেন যে তোমার জন্য একটা খেলনা এনেছে এবং আপনি অন্য রুমে রেখে দিলেন, সে একা গিয়ে হতে পারে ওই খেলনাটা নিয়ে অত বেশি এনজয় করে না। অনেক সময় আমরা মনে করি যে একটা গিফট সেটার দামের সাথে কানেক্টেড, এই গিফটের ভ্যালিউ সেটার দাম যত বেশি হবে তত বেশি ভ্যালুয়েবল হবে, কিন্তু আমাদের ছোট ছোট সন্তানরা কিন্তু সেই ভ্যালিউটা বুঝে না। আপনি এক হাজার টাকা দিয়ে কিছু কিনলেন নাকি একশো টাকা দিয়ে কিছু কিনলেন, সেই পার্থক্যটা কিন্তু একজন সন্তান বুঝে না। সে শুধু এটাই বুঝে যে কোনটা দিয়ে আমার সাথে আমার বাবা বসে খেললো আর কোনটা দিয়ে আমার বাবা আমার সাথে বসে খেললো না। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে তাকাই, আমরা কিন্তু ওরকম উদাহরণ অনেক কম পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দামি কোনো একটা গিফট বাচ্চাদেরকে দিয়েছেন অথবা ওনার নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা ওনাদেরকে দিয়েছেন। কিন্তু আমরা সুন্নাহর মধ্যে কিন্তু এই প্রমাণটা পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের সাথে অনেক খেলাধুলা করেছেন, তিনি ওনার নাতিদেরকে নিয়ে উনি কাঁধে নিতেন এবং তাদেরকে অনেক আদর করতেন। এবং এটাতে যেটা হয়, একটা অনেক ইম্পর্টেন্ট একটা বন্ড ক্রিয়েট হয় আপনার সন্তানের সাথে। আপনি যখন অনেক কম দামিও খেলনাটা এনে আপনার সন্তানের সাথে বসে খেলছেন, আপনি যখন তার জিনিসগুলোর মধ্যে তাকে হেল্প করছেন সাজাতে, সেটা যে আনন্দটা দেয় আপনার ওই সন্তানটাকে, অনেক দামি গিফট এনেও তাকে আপনি একা রেখে দিলে সেই আনন্দটা কখনো সে পাবে না। এটা আপনার জন্য অনেক বড় একটা অপরচুনিটি, আপনার সন্তানের সাথে একটা সম্পর্ক ক্রিয়েট করা, একটা বন্ড ক্রিয়েট করা। এবং শুধু তা না, এই খেলার সময় আপনি অনেক কিছু বলে তার মধ্যে এমন কিছু আইডিওলজি, এমন কিছু বিলিভ আপনি ইনস্টল করে দিতে পারবেন যেটার ফ্রুটস সে তার পুরো জীবনে সে রিপ করবে। যেমন উদাহরণ, আমাদের অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে খেলার সময় একটা ছোট গল্প হতে পারে বলেছে, কিন্তু সেই গল্পটা হতে পারে অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখন আমাদের জীবনে মনে থাকছে। সেই গল্পটা থেকে হতে পারে একটা কোনো লেসন ছিল যেটা আমার জীবনে একটা বড় কন্ট্রিবিউশন রেখেছে। আসুন আমরা আমাদের সন্তানদের সাথে একটা সুন্দর বন্ড ক্রিয়েট করি, একটা গিফটের মূল্য বাড়িয়ে দিই আমার সময় দিয়ে, আমার টাকা দিয়ে না।